বিদ্যুতের তার ছিঁড়ে আতঙ্ক ছড়ালো এনজেপি গেট বাজারে। সাত সকালে গেট বাজার মোড়ে বিদ্যুতের তার ছিঁড়ে আতঙ্ক ছড়ালো পথ চলতি মানুষের মধ্যে। স্থানীয়রা জানান, একটি বড় ট্রাক যাওয়ার সময় ওই বিদ্যুতের তারটি ছিঁড়ে যায়, আর তারপরেই শর্ট সার্কিটে তারের মধ্যে অগ্নিসংযোগ ঘটে আর একটি তার ছিঁড়ে মাটিতে লুটিয়ে পড়ে। তারপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় পথ চলতি স্কুল বাস ও অন্য যানবাহনকে খুব সাবধানের সাথে ওই পথে চলাচল করতে দেওয়া হয়। তবে বিদ্যুৎ দপ্তরে ফোন করার পরও তাদের দেখা মেলে প্রায় দু ঘন্টা, অর্থাৎ ঘন্টা দুয়েকের পরে বলে অভিযোগ।
আরে ছটা পঁয়ত্রিশ চল্লিশে দুটো কাকে বাড়ি লাগিয়ে বাড়ি লেগে তারটা ছিঁড়ে পড়ছে, ছিঁড়ে পড়ার পর প্রচণ্ড আগুন ধরে গেছে। তারপর কয়েকটা লোক নিচ দিয়ে যাচ্ছে, তার গায়ের মধ্যে পড়লো। তারপরে এখন ওই আমরা একজনকে দিয়ে ইলেকট্রিক অফিসে ফোন করা হয়েছে, বললো যে আপনার ফোন নম্বর দেন, উনি ওনার ফোন নম্বর দিল, দেওয়ার পরে বললো ঠিক আছে ঠিক আছে বলে এখন পর্যন্ত কোনো খবর নেই।
কতক্ষণ ধরে আসেনি ইলেকট্রিক অফিস থেকে?
আপনার প্রায় আপনার এটা ছটা চল্লিশের দিকে খবর দেওয়া হয়েছে।
এখন অবধি আসেনি।
না,
কি বলবেন, কতটা জীবনের ঝুঁকি নিয়ে চলছে মানে?
তাহলে একটু চিন্তা করেন না, মানে এখন আমাদের পাহাড়, আমরা ওখান থেকে বস্তা এনে তারপর ওখানে ঢাকা দিয়ে রাখলাম, এবার লোকজন যাচ্ছে তাদেরকে বলতে হচ্ছে সরে যান। আরে।